নমস্কার বন্ধুরা, আমি একটু ছোলা কলাইয়ের গাছ দেখতে যাচ্ছি। আপনারা কেমন আছেন? চলুন আমার সাথে, আপনাদেরকেও ছোলা কলাইয়ের গাছ দেখাই। বিকালে কি করব, ঘরের ভেতরে ঢুকে থাকবো? আমরা তো গ্রামে থাকি, তাই একটু বেড়াতে চলুন। মাঠে যেগুলো এই দেখুন একজন লাগিয়েছে, এগুলো আমাদের পাশের বাড়িরই ছোলার ডাল। ওর অতটা ভালো হয়নি, কিন্তু আরও ভালো ভালো লাগিয়েছে, তাই দেখাবো চলুন। এই যে আমি এখন রাস্তায় হাঁটছি, হাঁটতে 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 কিন্তু একটা দাদা বলছে যে এখানে আয়, কেমন লাল লাল মুরগি দেখে যা। বললাম বেশ দেখেই যাই, এখন তো আর <coughs> লাল মুরগি দেখা যায় না। তাই এই দেখুন আমিও ক্যামেরা বন্দি করে রেখে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব বলে। এই লাল মুরগিগুলোর ডিম না আমরা কিনে আনি ওদের বাড়ি থেকে, একটা ডিমের ভেতরে দুটো করে কুসুম থাকে। তাই আমি ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এই দেখুন এগুলো সব ধান বোনা হয়ে গেছে, কিন্তু খরার চাষ হয়ে গেছে। এবার সবাই দেখে নিন, আপনাদের ওখানে যারা গ্রামে থাকেন তারা তো বুঝতেই পারবেন যে ধান কোথায় কোথায় বোনা হয়ে গেছে। এই দেখুন সূর্য মামা, সূর্য মামা এবার ডুববে, আর চাঁদ মামা এদিকে কিন্তু উঠে গেছে। কালকে তো পূর্ণিমা, তা সেটাও তুলে রেখে দিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। কিন্তু আর এক জায়গায় কলাই সদ্য ধরে গেছে, দেখুন ছোলার ডাল ধরে গেছে, সেটাও আমি কিন্তু ছোলার ডাল নয়, ছোলা কলাই ধরে গেছে। কালকে তো আমাদের এখানে পূর্ণিমা পুজো হবে, মেলা হবে একটা বামনি গ্রাম, ব্রাহ্মণী গ্রাম বলে একটা গ্রাম আছে, ওখানে এই দেখুন কলাই, ছোটো ছোটো কলাই, সব ফুল ফুটে গেছে, কলাই ধরে গেছে। ওখানে কিন্তু মেলা হবে। তা আপনাদের কার কার এই ভিডিওটা ভালো লাগছে সেটা জানাবেন। আমি কিন্তু একটু রাস্তায় হাঁটছি আর একটু করে ভিডিও করছি। আমাদের দুটো এদিকে ওদিকে, এদিকে ছোলা কলাইয়ের আর এদিকে ধান বোনা হয়েছে। এই দেখুন সবুজ সবুজ, কী ভালোই লাগছে তাই না? সবুজ গ্রামে থাকলে কত কী দেখা যায়। তাই আমি ভাবলাম আপনারাও একটু উপভোগ করুন। আর এখানে কিন্তু পোলট্রি মুরগির ফার্ম, মানে ফার্ম আছে, ওখানে পোলট্রি মুরগির ছানাগুলো ছোট্ট ছোটো ছানা ওখানে বড় হয়, তারপরে বিক্রি করে। ওখান থেকে আমরা নিয়ে আসি, খাওয়া দাওয়া করি। আর এই দেখুন একজন ধান পুঁতে চলে আসছে, কিন্তু ওর মেয়েকে ডাকছে চলে আয় ভূত আছে। তাহলে মাটা কেমন, ওর আর কি মাঝি, ঢ্যাঙর মাঝি, তাই ডাকছে আর আমার সঙ্গে একটু গল্প করছে। আমি বলছি ওকে ভূত আছে, ওকে ভয় দেখাচ্ছ কেন? বলছে না ভূতের ভয় না বললে তো ও আসবে না। তা ওর মেয়েটা একা, এই দেখুন অন্ধকার অন্ধকার, এখন প্রায় 5টা 20 বাজছে, বিকাল 5টা 20। তাই ও কিন্তু আসছে না। তাই একটু আর একটা জিনিস দেখাবো, কিন্তু গরুর গাড়িটা দেখাতে পারলাম না কেন কি জানি। গরুর গাড়ির ভিডিওটা কি আমি করিনি?
ছি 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 ছি, আপনাদেরকে পরে দেখাবো। এদিকে গরুর গাড়িও যায়। তা আমি ভাবলাম তুলে রাখবো, তুলে রাখবো, মনে হয় ডিলিট হয়ে গেছে। যাই হোক, কী করা যাবে আর। তা আমি কিন্তু এবার বাড়ি চলে আসছি। এই দেখুন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আমি এবার সন্ধ্যে জ্বালবো। এখানে এবার তালগুলোও ধরবে, দেখছেন তাল গাছ। আমার বাড়ির রাস্তা, এই বাঁদিকে হচ্ছে আমার বড় জেঠুর বাড়ি, জেঠুমা এখন নেই। তা আমি আমাদের খামারে ঢুকে গেলাম। আমাদের এই দেখুন চলে এলাম, ওই যে আমাদের বাড়ি। আম গাছের মুকুলও এসেছে, পরে আবার দেখাবো। তাই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। Tata, bye.